এক তারিখ থেকে এই বিদ্যালয় থেকে অবসর নিয়েছি। আমার এই বিদ্যালয় থেকে প্রথম কর্ম মাসের অ্যাকাউন্টেন্সের কপি লাগবে।
প্রথম প্রথম জয়েন জয়েনিং জয়েনিং হুম
প্রথম হ্যাঁ অ্যাকাউন্টেন্সের কপি, শেষ অ্যাকাউন্টেন্সের কপি আর শেষ রেজুলেশন
হুম অবসর রেজুলেশন
অবসরকালীন, এই তিনটা কাগজ লাগবে। এই কাগজ আমি বহুবার এদের কাছে এসেছি, এই সদস্য আছে দেখেন জিজ্ঞেস করিয়া তারপর স্যারের কাছে, এর কাছেও বলছি যে কাগজটা দেন। এই কাগজ এরা দেয় না, বলে যে আপনি আমি পনেরো হাজার টাকা টিউশন ফি তুলছি, এই পনেরো হাজার টাকা টিউশন ফি দিলে কাগজ দেবো। আমি বলছি যে আমি তো এক বছর টাকা খরচ করছি, আমার একুশ হাজার টাকা খরচ হয়েছে। এর ভাউচার আমার কাছে ভাউচার চাইতে পারে, টাকা ছাড়ার কথা না। তাই যে আমি বলছি একুশ হাজার টাকা খরচ করছি। এটা নিয়ে কথা কাটাকাটি মোটামুটি চলতে আছে। তা আজকে যখন আমি বাজারে আসি, এমন সময় হুজুর সাথে দেখা, হুজুর সালাম দিয়েছে, কেমন আছে? আমি বললে ভালো তো নাই, ভালো তো রাখেন নাই, আমার কাগজ চাইলাম দিলেন না, আমি খাইলেও তো এগারো হাজার নাইলে পনেরো হাজার টাকা খাই ফেলাইছি, আমি তো স্কুল পড়ছি, স্কুলটা আমার হাতে ধরা। এই এই কথা বলা এবার আসফ মোল্লার খোঁজে গেছে তো জানি না, কিন্তু আসফ মোল্লার কাছে যখন গেছে তখন আমি খাতাটা দেখছি ওনাতে, আমি আর খেয়াল করি না। দেখলাম ওটা তো রেজিস্ট্রেশন খাতা, খাতা ওই খাতায় তো আমার রেজিস্ট্রেশন আমার একটা কপি লাগবে, মূল কথা এটা। এবার আর মোল্লার কাছে গেছে, বা মোল্লা স্বাক্ষর নিয়েছে, আর স্বাক্ষর বাইর করেছে, আর মোল্লা ইতস্তত করে। আমি বলি না, যখন বলছে যে খাতা স্বাক্ষর দিতে পারে, তাহলে দুইটা স্বাক্ষর দিতে হয়, একটা রেজিস্ট্রেশনে
একটা উপস্থিতি
দেশে আরেকটা রেজিস্ট্রেশন দেশে। এইবার শেষে যে আরেকটা রেজিস্ট্রেশন যেটা আমার প্রয়োজন, ওই রেজিস্ট্রেশনে যখন উঠেছে তখন দেখা যায় যে আসাদ মোল্লা স্বাক্ষর আছে সভাপতি হিসাবে। তখন বললাম যে আমি তো এই স্বাক্ষর দেন না, এই স্বাক্ষর হল জাল, কেন ওই রেজিস্ট্রেশন এক জায়গায় কাজে লাগছে এটা বলতে। আমি চাইছিলাম না এইগুলো মানুষের জানো, হুজুরের বলছিলাম যে আপনি এই খাতা পাইবেন না, কোনো সমস্যা নেই, আপনি চিন্তা করেন না, যেহেতু আমি কাগজ পাই না, আমি এটা প্রেশার ক্রিয়েট করা যে আমার কাগজটা দিলে আপনি খাতাটা পাই যাবেন, এটা মানুষের জানাজানি হবে না যে এটার ভিতরে জাল স্বাক্ষর আছে। আমি এইটা চাইছি যে এইটা নিয়ে আসবেন, কিন্তু কেউ ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য এটাকে একটা বিশাল কিছু ঘটাই ফেলাইছে। এটা কিন্তু ব্যক্তি চরিতার্থের কারণে খাতাটা সে নিয়ে গেছে, খাতাটা আমার কাছে জমা থাকুক, কারণ আমার কথা যে আমার কাগজ পেলে উনি আবার খাতাটা নিয়ে যাবে, ও জাল মাল ও আর কথা থাকবে, কেউ শুনবো না কিছু না, আমার কাম কাগজ আছে, আর সেটাও খাতাটা পাই যাবে। এই এই হলো আমার বক্তব্য।
এই হলো বক্তব্য।
জি জি
তা আপনার আপনার যেখানে আসাদ মোল্লার একটা সিগনেচার আপনি জাল পাইছেন, তাই তো?
দুইটা, হ্যাঁ, একটা রেজিস্ট্রেশনে দুইটা স্বাক্ষর
ওই সময় তো করছে সিগনেচার, তার আগে আগে একটা করা ছিল, এই তো বলতেছেন আপনি।
না, আমি না, দুইটা রেজিস্ট্রেশনে স্বাক্ষর ছিল না, সেটা নিয়েছে।
হুম
ওই জায়গায় হয়ে গেছে।
শেষের যেটা, শেষে একটা আরেকটা রেজলিউশন আছে, কিন্তু ওই রেজলিউশনে ওই রেজলিউশন একটা কাজে লাগছে, এই জন্য ওই রেজলিউশনে স্বাক্ষর করতেছে এরা নিজেরা দিয়ে ওই ব্যবহার করছে, কিন্তু একটা আসাদ মোল্লা ওই স্বাক্ষর দেয় না, ওই দুইটা স্বাক্ষর সভাপতি হিসাবে।
হুম
এই
এইটা কোন স্যার আমি একটু কথা বলি স্যার,
আচ্ছা,
জি
এই স্বাক্ষরটা জাল।
বলেন, এইটা কি ওই গ্রেড চেঞ্জের ব্যাপার?
হ্যাঁ,
প্রশ্ন আছে আপনি একটু, আপনি তো এই স্কুলের সাবেক হেড টিচার ছিলেন, তো আপনার রিটায়ারমেন্টে যাওয়ার পরে আপনার যে রেজুলেশন বা আপনার যে কাগজপত্র যা কিছু লাগবে সেটা একটা, আমরা তো জানি যে একজন হেড টিচার সে সবকিছুই জানে, সে আপনি কাগজপত্র আপনার যে যে কাগজপত্র লাগবে সেগুলো কি আপনি নিয়ে যান নাই?
জি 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 না, আমি নিই না, কইছি স্কুল তো আমার হাতেই সবকিছু, এখনো আমার হাতেই।
এই ধরনের বোকামির ধরনের তো
এই নিয়ে বাড়াবাড়ি যে করবে এটা আমার এই বিশ্বাসটা আমার ছিল না।
এই বাড়াবাড়ি এখন মনে আপনি কাগজ কি চাইছেন পরবর্তীতে অফিসিয়ালি চাইছেন?
না, অফিসিয়াল কথা ওনার কাছে
হ্যাঁ,
সবার কাছে, সদস্যদের সবার কাছে বলছি, সদস্যদের কাছে বলছি।
সবার কাছে বলছেন। সদস্য কার কার কাছে বলছেন?
জি
হেডমাস্টার
আপনি কার কার কাছে বলছেন একটু নামগুলো বলেন যে সদস্য।
না না বললে ওই যে খাতা তো আমি চাইবেন স্কুল হেডমাস্টারের কাছে।
জি
আপনার সহকর্মী যে হেডমাস্টার আছে এখন দায়িত্বে আছে, তার কাছে কোনোদিন চাইছিলেন?
জি আচ্ছা, চাইছি, বলছে ওই পনেরো হাজার টাকা না দিলে কাগজ দেবে না।
পনেরো হাজার টাকা না দিলে কাগজ দিবে না।
জি
পরবর্তীতে এটা কি আপনার ওই যারা কমিটিতে আছে তাদেরকে অবগত করছেন?
হ্যাঁ, এটা বলছে, হ্যাঁ, সব সবার কাছে বলছে, তারা বলছে, কথা বলতে আছে।
তারা কি বলছে?
এই কমিটি তো কমিটি তো কার্যকারী না, কমিটি তো
তারপরে আপনাদের তো মাধ্যমিক
না আছে, আমরা অবশ্য আমরা তো এই পর্যন্ত যাচ্ছি না, এইগুলা
কার্যকারী নাই।
না, আমি আপনাকে আমি আপনার মাধ্যমিক শিক্ষা অফিসারকে আপনি অবহিত করছেন কিনা যে আমার এই কাগজগুলো দিচ্ছে না?
এইগুলো বাড়াবাড়ি করা বুঝছি, আমরা বোঝেন এইটা এইটা নিয়ে আর না, এইটা না, এটা না, আগে অবহিত করার কথা সব হয়ে সব হইতে ইউনো প্রশাসনের বন্ধ করেন, আর লাগবে না, যাও এখন বন্ধ করেন, এখন বন্ধ করেন, আর লাগবে না, যা হয়েছে।
হ্যাঁ, না সমস্যা নাই আমার।